খাবার খাওয়ার সময় সন্তানকে দুইটি আদব শিক্ষা দিলে আপনার সন্তানের কপাল খুলে যাবে, আপনার সন্তান সফল সন্তান হবে। আমরা প্রতিটি বাবা মাই চাই সন্তান যেন আদর্শ সন্তান হয়, সন্তানের কপালটা যেন ভালো হয়, সন্তান যেন পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারে, এটা আমরা প্রত্যেকটা পিতামাতাই চাই। সন্তানকে খাবার খাওয়ানোর সময় দুইটি আদব শিক্ষা দিবেন। এক নম্বর হচ্ছে সন্তানকে শিক্ষা দিবেন যদি খাবার নিচে পড়ে যায় সেই খাবার যাতে করে সে উঠিয়ে খায়, এই শিক্ষা আপনি আপনার সন্তানকে দিবেন। এবং দস্তরখানা বিছিয়ে খাবার খাবে। দস্তরখানা হচ্ছে Sunnah. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ধনাঢ্য সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই ছিলেন, দুইজন কন্যাকে তার সাথে বিবাহ দিয়েছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই পরিমাণ সম্পদ হয়েছে, আল্লাহর কাছে একটু দোয়া করেন আমার সম্পদ যেন কমে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসমান তুমি উটের পিঠে খাবার খাবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা উটের পিঠে।